আমি এখন রয়েছি এখানে, কোথায় জানি না, পারলে পড়ে নিন। এখানটার বোর্ড এরকমই লেখা থাকে এখানটার স্থানীয় ভাষায়, তবে কিছু কিছু বোর্ডে ইংরেজি লেখা থাকে, যেমন এর পেছনে আছে একটা বোর্ড, ওখানে ইংরেজি লেখা আছে। যাক, পরে দেখছি। নমস্কার বন্ধু, আপনাদের একটা কমন প্রশ্ন থাকে, আপনারা যদি সেন্ট জন বা নিম্যান্সে আসেন তাহলে আপনারা কোথায় থাকবেন? সেই প্রশ্নের উত্তর আজকে এই ভিডিও থেকে পাবেন। আমি এখন রয়েছি জয়নগর ফার্স্ট ব্লকে। জায়গাটা এক্স্যাক্টলি Nimhans হসপিটালের পাশে। Nimhans হসপিটাল এখান থেকে 200 মিটার মতো দূরে হবে, জাস্ট আমার পেছন দিকের এই রাস্তায়। আর সেখানটায় রয়েছে আরও অনেকগুলো হাসপাতাল। তার হাসপাতালগুলো দেখুন, এক হলো সেন্ট জন হাসপাতাল, আর একটা হলো Jayadeva হাসপাতাল, সেন্ট জন জেনারেল হাসপাতাল, Jayadeva হাসপাতাল হার্টের প্লাস জেনারেল স্পেশালাইজড হার্টের জন্যে, Nimhans যেটা নার্ভ এবং মানসিক রোগের পরে, সঞ্জয় গান্ধী হাসপাতাল যেটা হলো হাড়ের হাসপাতাল, রাজীব গান্ধী বুকের হাসপাতাল, মানে বুকের যে কোনো সমস্যা যদি হয়, শ্বাসকষ্ট বা এই জাতীয় কিছু ফুসফুসজনিত সমস্যা, সেগুলোর জন্যে। চাইল্ড হাসপাতাল হলো ইন্দিরা গান্ধী চাইল্ড হাসপাতাল, Kidwai হলো ক্যান্সার রিসার্চ হাসপাতাল, ক্যান্সারের পরে খুব বড় হাসপাতাল, আর খুব এখানটায় অনেক কম খরচে প্রায় 60-65% ডিসকাউন্টে এখানটায় চিকিৎসা হয়, কারণ এটা সরকারি হাসপাতাল। তো এই হাসপাতালগুলোর মধ্যে কোথাও যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা এই জায়গাটায় থাকতে পারেন। মানে এই যতগুলো হাসপাতালের নাম বললাম এগুলো কিন্তু সব সরকারি বা মিশনারি হাসপাতাল, যে কারণে এখানে খরচ খরচা অনেক কম, প্রাইভেটের মতো নয়। আমি যেখানে আছি এর একটা গুগল ম্যাপ লিঙ্কও দিয়ে দেবো। পেছনেই দেখতে পাচ্ছেন যে অটো এই রাস্তায় চলে, এর পাশে আর একটা রাস্তা আছে। আমরা এখন রয়েছি নিম্যান্সের এক পাশে, উল্টো পাশে যেটা আছে নিম্যান্সের, সেখানটায় বাসও চলে। তো আপনারা চলে আসতে পারেন এখান থেকে। ঠিকানাগুলো আমি দিয়ে দেবো, আপনারা একটু গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। আর একটা অনুরোধ থাকবে, যদি আপনার এই ভিডিওটা প্রয়োজন নাও হয় তাহলে আপনি অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন যাদের এই ভিডিওটার প্রয়োজন। আর কিদওয়াইয়ের যে কথাটা বললাম সেটাও আপনি শেয়ার করতে পারেন, কারণ সেটা ক্যান্সার রিসার্চ হাসপাতাল, অত কম খরচে হয়, সেটাও এখানে পেয়ে যাবেন। আর তার সাথে সাথে আর একটা, আমি এই bhromon india চ্যানেলে এই ভিডিওটা আপলোড করব, তার সঙ্গে সঙ্গে আমি আরও একটা চ্যানেল শুধুমাত্র হাসপাতাল রিলেটেড যেখানে ভিডিওগুলো আপলোড করি, সেটা হলো Hospital and Medical. তো তারও লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনি সেখান থেকেও এই যদি শুধু আপনার প্রয়োজন থাকে হাসপাতাল এবং থাকার জায়গা চিকিৎসা এলে শুধু সেখানটায় গেলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভ্রমণ ইন্ডিয়াতে এই হসপিটাল মেডিকেল প্লেলিস্টের মধ্যে সমস্তগুলো পেয়ে যাবেন। তো এই সমস্ত হাসপাতালগুলো যদি আসেন তাহলে আপনারা এখানে যে কোনো জায়গায় থাকতে পারেন। আমি কোনো নির্দিষ্ট হোটেলে গিয়ে তার ভিডিও আমি করছি না, আমি এখানটায় যে সমস্ত জায়গাগুলো আছে আমি আপনাদের দেখাচ্ছি। আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা এখানটায় এসে যে কোনোটা আপনারা আপনাদের পছন্দ মতো চলে যাবেন। কারণ এর আগে আমি এরকম একটা দুটো জায়গার ভিডিও করেছিলাম, পরে জেনেছিলাম যে একজন ফ্রড, মানে সে আমাকে যে কথা বলেছে আপনারা যখন আসছে সেরকমভাবে রেট নিচ্ছে না বা সাহায্য করছে না, যে কারণে আমি আর সে সমস্তর মধ্যে যাব না। আমি সেই দোকান সেইটাও দেখাবো, মানে আপনারা সেটা থেকে বেঁচে থাকবেন, সেটাই যেন আপনারা না যান, কারণ যারা এরকম ফ্রড সেখান থেকে দূরে থাকুন। তো সেইটাও আমি দেখাবো। আমি এখান থেকে হাঁটতে হাঁটতে যাব। আর এই জায়গাটা হলো জয়নগর ফার্স্ট ব্লক। জাস্ট আমি এখন এই হোটেলগুলোকে আমি দেখাচ্ছি কোথায় কী আছে। দেখুন এখানটায় থাকবার জায়গা রয়েছে, অ্যাভেলেবেল রুম। একটু জুম করে দেখাই, দেখুন যদি সম্ভব হয় ফোন নাম্বারটা দেখতে পারেন। আমি বলে দিচ্ছি ফোন নাম্বার 7411476007। আর একটা ফোন নাম্বার 7019232477। এখান থেকে আমি যদি হেঁটে যাই 400-500 মিটার পর্যন্ত এই রাস্তাটা আছে, আর এই রাস্তার আশপাশ দিয়ে সমস্ত থাকার জায়গাগুলো আছে। দেখুন এখানটাতেও থাকার জায়গা আছে, স্টার ব্লিস প্লাজা। এই জায়গায় কম বেশি 500-600 টাকা করে আপনি পার ডে হোটেল পাবেন। যদি এর ভেতরে যাই, আমি এর ভেতরে একটা হোটেল আগে একবার ভিডিও করেছি, যে ভিডিওটা আছে এই চ্যানেলে, কিন্তু জানি না এটা কি বন্ধ হয়ে গেছে কিনা। এই যে এই হোটেলটা, কিন্তু এদের সামনে আমি দেখছি নামটা আর লেখা নেই, ফলে আমি বুঝতে পারছি না যে এটা বন্ধ হয়ে গেছে কিনা। দেখুন bangalore এ নোংরা নেই, দেখুন জায়গায় জায়গায় আছে, আমাদের মতো অত নয় কিন্তু কিছুটা নোংরা আছে। হাজার হলেও ইন্ডিয়ার পার্ট, কোথায় আর যাবে। এটা আবার একটা থাকার হোটেল।
এই প্রত্যেকটা গলিতেই থাকবার জায়গা আছে। গলিতেই যে বাড়িগুলো দেখছেন তার ভেতরে অনেক থাকবার জায়গা আছে। এটা সেই স্পেশাল বাঙালি হোটেলটা, যার বাংলা দেখলে পিলে চমকে যাবে। এখানে ঘর ভাড়া পাওয়া যায়। ফোন নাম্বার দেওয়া নেই, না আছে। Phone number 9341217958। আমি এটাই বলবো, আপনারা যখন আসবেন চাইলে আপনি গুগল ম্যাপে যেভাবে বললাম, আমার ওই পিন কমেন্টসে যে ঠিকানাটা দেওয়া আছে গুগল ম্যাপসের ঠিকানা, আমি যেখান থেকে ভিডিও শুরু করেছি ওখান থেকে, তো ওই জায়গা থেকে এই রাস্তাটাকে ধরে একটু জুম করে দেখে নেবেন হোটেলগুলো। তো আপনি যখন দেখবেন তখন দেখবেন যে ফোন নাম্বার পেয়ে গেছেন। এরপরে বেশ কিছুটা খাবারের জায়গা, ও অফার সহ বিমান টিকিট, বাগডোগরা, শিলিগুড়ি, দুর্গাপুর, গুয়াহাটি, তারপরে ঘোরবার ট্যুর প্যাকেজ, এনারাও বোধহয় সেই একই জিনিস, হ্যাঁ ফ্লাইট টিকিট, এই সমস্ত। যা করবেন নিজে বুঝে করবেন। এখানটায় ব্যবস্থা আছে, এই যে গলি দেখছেন এর ভেতরেও এরকম হোটেল পেয়ে যাবেন। জায়গাটা এখান থেকে অনেকটা নিচু আর সরু হয়ে গেছে রাস্তা, তাই পুরো রাস্তাটার ভিডিও করে দিচ্ছি যে পর্যন্ত এই হোটেলগুলো থাকবে। মানে এভাবে করছি যে এরপরে এই জায়গাটায় আমার থাকবার জায়গার বিষয়ে হোটেল করা, ভিডিও করার জন্যে আর আসতে হবে না। আমি ফার্স্ট ক্রস থেকে শুরু করেছিলাম, এখন আমি আছি 11th ক্রসে, প্রায় শেষ হয়ে এসছে রাস্তাটা।
রাস্তাটা শেষ হওয়ার আগে মসজিদ আছে, যেটা আমি দেখতে পাচ্ছি এখন সামনেই মসজিদটা। আর এখানটা যখন দেখবেন হোটেলে যারা ম্যানেজার তারা অনেকেই বাঙালি, যেহেতু বাংলা থেকে এত মানুষ আসে তো সেই জন্য এখানে অনেক বাঙালি আছে। এখানে দেখুন পুরো মার্কেট, এখানে একটা মন্দির, এই যে এখানে, হ্যাঁ বেশ বড় মসজিদ এটা। দেখুন পুরো বাজারটা, Kolkata restaurant, residency, rooms non AC. এবং এখানে রয়েছে আরও অনেকগুলো হোটেল। এই হোটেলটায় লিফটও আছে। এই গলিটাতে অনেকগুলো হোটেল আছে। এখানে যে বাংলার কাস্টমার অনেক, সেটা বোঝা যাচ্ছে রুমস লেখা দেখে বাংলাতে। এখানে বাঙালি খাবার পাওয়া যায় ফর হোম ডেলিভারি। ওকে, তো আপনারা এসে যদি বাংলা খাবারের এখান থেকে দরকার হয় হোম ডেলিভারি করতে পারেন। 91 +91 ইন্ডিয়ার কোড, তারপর 9019931995, 9019931995। আপনারা চাইলে বাংলার খাবার বা বাঙালি খাবার এখান থেকে অর্ডার করতে পারেন। গলিটা এখানেই শেষ। আবার এই গলি থেকে বেরিয়ে অন্যদিকের আবার ভিডিও করি।
Axis bank ATM। আমি আবার রাস্তায় এসে গেছি। Dosa point, juice world, HKP residency. মানে এখানটায় যা বুঝছি বা আপনারাও যেটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই জায়গার এই ব্যবসা চলে মূলত হাসপাতালগুলোতে যখন পেশেন্টরা আসে তাদের পরে। এখানেও দেখুন রুম আছে, হোটেল ড্রিমস ইন। আর এদিকে আর একটা আছে জয়েন হোটেল, আলফা রেসিডেন্সি। অনেক বড় বড় হোটেল আছে এখানে। এছাড়া যদি আপনি এদিকে দেখেন, দেখুন ওখানেও লেখা আছে room, park wood executive room. এপাশ দিয়ে এলে এই যে সামনে গেট করা দেখছেন এখানে, ওখান থেকে বাস পেয়ে যাবেন। আমি আবার হেঁটে উল্টো দিকে যাই, যেখানে আমার বাইক রেখে এসেছি, সেটা তো অনেকটা দূরে এখান থেকে, অনেক দূর বলতে ওই 400-500 মিটার। চলুন এখানে যদি আসেন তাহলে আমার দিক থেকে, আচ্ছা এই আরও একটা, হ্যাঁ এটার কথা আগে বলেছি, HKP, এদের ফোন নাম্বার 9591009622। খুব সুন্দর আম। কিন্তু এখানটা সুন্দর ব্যাপার হলো এই পেঁপেগুলো, এগুলো খুব সুন্দর পেঁপে হবে, কিন্তু আমি এত দূর থেকে নিতে পারবো না। যদি আসেন ওরকম লম্বা সাইজের যে পেঁপেগুলো দেখলেন ওইগুলো অবশ্যই খাবেন। আমার এই ভিডিও যদি আপনি দেখেন, আমার নাম মনে করে ওই যে লম্বা সাইজের যে পেঁপেটা ছিল যেরকম বাইরের দিকটা লাল আর একটু লম্বা লম্বা, ওই রকম একটা পেঁপে নিয়ে একবার খাবেন। দাম খুব বেশি না, 45-50 টাকা কিলো হবে। তো একটা পেঁপে হয়তো 60 টাকা 65-70 টাকা হবে। একবার কেটে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন রেকমেন্ডেশনটা কেমন ছিল। ঠিক লম্বা টাইপের আর এরকম লাল পেঁপেগুলো, গাটা সমান হয় সেটা একটু দেখে নেবেন, অসমান গা হলে সেটা নেবেন না।
नहीं दिया वो आपको आप पूछा तो सारा आदमी नहीं है, ज्यादा आदमी है।
কিতনা হ্যায়? এক দিজিয়ে। বাবা 40 টাকায় দিচ্ছে।
এটা অনেক বেশি নেয়, যা কম দিচ্ছে। একটা ডাব খেলাম, খেয়ে তারপরে চেক করলাম যে আমার ব্যাগে জায়গা আছে কিনা। দেখছি না, জায়গা একটু আছে, একটা পেঁপে নেওয়া যাবে। এবার যাচ্ছি আবার পেঁপে নেওয়ার জন্যে। আসলে ঘরে পেঁপে নেই, আমার রেগুলার থাকে, এখন নেই। তো এত সুন্দর পেঁপে যখন পেয়েছি তাহলে একটু কিনে নেই, অ্যাটলিস্ট একটা। সম্ভবত ওই মহিলা এরকম পেঁপে নেবেন, লম্বা লাল। কিতনা है?
40 rupees.
40 rupees. कितना बड़ा है? बैग में जगह नहीं होगा।
50 rupees.
50, okay fine. আমি প্রথমে বলছিলাম একটা নেব এরকম পেঁপে, তারপরে দুটো নিয়েছি। Thank you. কারণ এগুলো এতটাই ভালো হয় খেতে, দেখলাম ব্যাগে চলে গেল বলে দুটো নিয়ে এলাম। ব্যাগ নেই, নাহলে আর একটু ফল নিয়ে যেতাম। এখানটায় দাম অনেক কম। আমাদের ওখানে যে আমটা 80 টাকা চাইছিল কালকে, আজকে ইনি 60 টাকা বললো, বললো 50-এ দিয়ে দেবো। দেখুন প্রত্যেকটা গলিতে রুম আছে এখানটা।
Clear.
হ্যাঁ, যে বাংলা যেটা বলছিলাম, সোনার বাংলা খাবারের জায়গা। তারপরে কলকাতা রেস্টুরেন্ট, কলকাতা না কলকাতা, তার সঙ্গে হোটেলও আছে। এই যে বেকারি, যদি আসেন তাহলে অবশ্যই এরকম বেকারি ট্রাই করবেন। আর আসলে এই লোকটা আমায় ধাক্কা দিচ্ছিল। সব জায়গায় বাংলায় লেখা, এখানেও লেখা আছে 24/7 রুম।
এবার আমি ব্যাক করছি। মোট কথা হলো আপনি যখন এখান থেকে দেখবেন এই পাশ দিয়ে সমস্তগুলো এই গলিগুলো তো দেখবেন একটু কমে পাবেন মেন রোড থেকে, আর এই শব্দ ঝামেলা এগুলোর থেকে খুব ভালো থাকবেন। তবে যখন নেবেন তখন একটু দেখে নেবেন, সেখানটায় যদি লিফট থাকে তাহলে আপনার সুবিধা হবে, আর যদি লিফট না থাকে আর যদি উঁচুতে হয়, তা রুগী থাকলে তাদের, রুগী হলেই তো আসবেন, মানে অসুস্থ থাকলে তখন কিন্তু অসুবিধা হয় অনেক। 100-150 টাকা যদি বেশিও হয় কিন্তু সেখানে যদি লিফট থাকে সেটা সুবিধাজনক হবে। যেখান থেকে শুরু করেছিলাম সেটুখানি পার করি, তারপরে উল্টো দিকেও আরও কয়েকটা হোটেল আছে সেগুলো দেখাই। এই গলিটা 9th cross, তার বোর্ড দেওয়া আছে। আর এদিকে যত যাবেন এদিকে কমবে, ওদিক থেকে ফার্স্ট ক্রস থেকে শুরু হয়েছিল। তো এই যে 9th ক্রসের পর থেকে যখন এই দিকটায় গেলাম, এই মার্কেটের দিকটা, পারলে এদিকটা অ্যাভয়েড করবেন, কারণ আমার যেটা মনে হলো এদিকটা অনেক বেশি গ্যাঞ্জাম বেশি। আর দেখুন এরকম মাংসের দোকানগুলো আছে, তো আমি যখন আসছিলাম খুব গন্ধ লাগছিল এই জায়গা থেকে। সেখানে কিছু রুম আছে, হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, মানে আমার আসার সময় বেশ গন্ধ পেলাম। তো 9th ক্রসের ওপাশ দিয়ে একবার 9th cross থেকে এপাশে এসে গেলে ওই গন্ধটা আমি আর পাচ্ছি না, মানে এদিকে আর ওই মাংসের দোকানগুলো নেই। তাহলে এই ছাগল টাগল কাটে তো খুব নোংরা আর গন্ধ মতো জায়গাগুলো। মার্কেটটা খুব, ওখানে দোকানপাট আছে, সেটা অন্য দিক থেকে সুবিধা। যাক সেটা আপনি একটু দেখে নেবেন, আমার যা মনে হলো আমি তাই বললাম। আমি ভিডিও করা শুরু করেছিলাম মোটামুটি এই জায়গা থেকে, তো এখান থেকে এই পাশের দিকটা হয়ে গেছে কভার করা, আর বাইকটা রেখেছি এখানে। আর এবারে এই দিকটা একটু দেখাই। আমি বলছিলাম এই দিকটাতে ওই গন্ধটা আমি পাইনি আমি যখন গেছি এখান থেকে। এটা ফিফথ মেইন, এটা হলো সেই জোহান বেঙ্গালি হোটেল, রুম ভাড়া পাওয়া যায়, বাঙালি খাবার পাওয়া যায়। সামনের দিকটা অনেকটা উঁচু, দাদা বৌদি হোটেল, বাঙালি খাবার দাবার পাওয়া যায়, দাদা বৌদি হোটেল।
Swagat residency reception, মোটামুটি ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা তা কি জানি, সে তো আপনারা যখন আসবেন তখন আপনারা দেখেই নেবেন। Executive rooms, Krishna tour and travels, second main family restaurant, M park. এখান থেকেই আবার গন্ধটা পাচ্ছি। সামনেও ওই সমস্ত নোংরা ডাম্প করার জায়গা। আর এখানে এই একটাই আর হোটেল আছে, হোটেল হোমস্টে এটা। কিন্তু এখানটায় আসলে গন্ধ পাবেন, যেমন আমি গন্ধ পাচ্ছি। সামনে ওই নোংরা ডাম্প করে, খুব বিশ্রী গন্ধ। এই যে হোটেলটা। আর এখান থেকে Nimhans 200 মিটার। এই সামনে এখানটায় নোংরা জড়ো করে যে গন্ধটা আসছে, ঠিক এই জলের ট্যাঙ্কিটার নিচে। যাক, এখানে আর ভিডিওতে কিছু দেখাবার মতো নেই। এবার এখান থেকে ব্যাক করি। এদিকে সত্যিই দাম কম। মল্লিকা আমটা 80 টাকা বললো, আমি কালকেও 100 টাকা করে কিনেছি আমাদের এখানে। bangalore এ আসলে একটা জিনিস চেষ্টা করতে, মানে ট্রাই করতে পারেন, খেয়ে দেখতে পারেন, সেরকম এরকম বেকারির বিভিন্ন রকম বিস্কুট। দেখুন কত রকমের বিস্কুট আছে। তবে আমি নেব এগুলো, এগুলো বোধহয় এগ পাফ। এগ পাফগুলো ভালো হয় খেতে, আর ফ্রেশ থাকলে খুবই ভালো, খেয়েও কোনো অসুবিধা হয় না। এগ পাফ নিলাম। এগ পাফে চাইলে একটু সস দিয়ে খাওয়া যেতে পারে।
ভাইয়া ভাইয়া ফ্রি এক পাপ পার্সেল। এগ পাপটা খুব ভালো, সেই জন্য আরও একটু পার্সেল করে নিলাম। ডিমের চপের মতো এখন নে নিন, ডিম থাকে ভেতরে আর তারপরে এগুলো থাকে, বহুত আচ্ছা। তো এগ থাকে ভেতরে, ডিম থাকে, আর তারপরে এগুলো করা থাকে। আমাদের যেমন ডিমের চপ হয় তেলে ভাজা, এটা তেলে ভাজা না, এটা হলো বেকিং করা। তো এটাও আসলে খেয়ে দেখতে পারেন। 3, আমি একটা খেয়ে আরও 3টে বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, 3টে নিলাম বাড়ির জন্য। এই যত জিনিস আছে না, এগুলো সব বললো এনারাই বানান। কত জিনিস দেখুন, পাউরুটিও বানিয়েছে, পাউরুটি ঠান্ডা করছে। আর ভেতরে এনাদের ফ্যাক্টরি। তো এখানটা বেশিরভাগ এরকম কি বলে এগুলোকে, বেকারিগুলো সব এরকমভাবেই হয়, নিজেরাই তৈরি করে, যে কারণে খেতেও খুব ভালো। তাদের থেকে আমি এনাদের এখান থেকে খেলাম, এগুলোর দাম নিল 20 টাকা করে এক একটা এগ পাপ, 80 টাকা। যদি কখনো এখানে আসেন এরকম এগ পাপ ফ্রেশ হলে খেতে পারেন, শরীর খারাপ করবে না এটা মোটামুটি নিশ্চিত। খেতেও ভালো, মানে হালকা স্ন্যাক্সের জন্যে এটা খুব ভালো, একটু চায়ের সঙ্গে খেতে পারেন বা কিছু। যাক, এই ভিডিওতে আর আমার কিছু দেখাবার নেই, এবার আমি ফিরবো। এখন সময় বাজে প্রায় 1:30, শুরু করেছিলাম 12টার সময়, এখানে 1.5 ঘন্টা ধরে এই সমস্ত জায়গায় ঘুরে ছবিগুলো নিলাম। আর যে কারণে হালকা খিদে পাওয়ায় এগ পাফও খেলাম একটা, যেটা আমি বাইরে বেরোলে এটাই খাই, একটু ফ্রেশ এগ পাফ যদি দেখি তাহলে এটাই খাই। আপনারাও খেতে পারেন যদি এখানে আসেন, হালকা স্ন্যাক্সের জন্য, খুব বেশি পয়সাও না, 20 টাকা মাত্র, bangalore এর জন্য মাত্র। যাও, আর কিছু বলবার নেই। আর ভিডিওটা যদি কারোর প্রয়োজন হয় তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যে কেউ এখানে আসছে চিকিৎসার জন্য কোথায় থাকবে, একটু কম খরচে রান্না করে খাবার ব্যবস্থা থাকবে। এই সমস্ত হোটেলগুলোতে এই ব্যবস্থাগুলো থাকে, রান্না করে খাওয়ার ব্যবস্থা থাকে, আর তার সঙ্গে 500-600 টাকার মধ্যেই হয়। তার কমে এখানে পাবেন না, তার কমে পেতে গেলে আপনাকে কাডুগুড়ি থাকতে হবে, যেটা এখান থেকে অনেকটা দূরে। যদি এই হাসপাতালগুলোর কোনোটাতে আপনি চিকিৎসা করাতে চান তাহলে ওখান থেকে এখানে আসাটা বেশ মুশকিল হবে। তো সেটা একটু বুঝে করবেন যে আপনার কোথায় সুবিধা হচ্ছে। আর দালালদের হাত থেকে দূরে থাকবেন, এটা আমি বারবার বলবো, দালালদের থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন। যদি এখানটায় আসেন আশা করি আপনার এই ভিডিওটা খুব সহায়ক হবে। আর ভিডিও কেমন লাগলো, ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে জানাতে পারেন। অনুরোধ করবো অন্য কারোর প্রয়োজন হলে তার সঙ্গে শেয়ার করবার জন্যে। ভালো থাকবেন, নমস্কার।